হোলি নাকি? কবে হোলি? কবে হোলি? কবে? ও বেরিয়ে পড়েছে, সব বেরিয়ে পড়েছে। দেখ। সুপ্রভাত, নমস্কার। songs and others vlog-এর চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আজকে একটু সকাল সকাল চলে এলাম। মর্নিং ওয়াকে রোজই প্রায় বেরোনো হয়, আজকেও বেরিয়েছি, তাই আজকে সকাল সকালই চলে এসেছি আপনাদের ক্যামেরায়। আমাকে সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সকালের আমাদের কাঁচরাপাড়া বাগমোড়, এখন বাজে 5টা। আমরা এখন হাঁটতে হাঁটতে বুদ্ধ পার্ক বলে একটা জায়গা আছে, সেদিকে যাচ্ছি। ভোরবেলা একটু ঘুরে এলাম। যাই, আজকে একটু ক্যামেরায় ভরে চলে এসেছি, যাই মাঝে মাঝে যাই। আসলে ঠান্ডা ছিল তো, কোনোদিন কুয়াশা, কোনোদিন প্রচণ্ড ঠান্ডা, গ্যাপে গ্যাপে বেরোনো হতো। তবে এবার থেকে রোজই বার হব। এলাম, ফ্রেশ হলাম, একটু চা বিস্কুট খেলাম, তারপর একটু ফ্রি হ্যান্ড করলাম। এখন একটু একটু খবর দেখব, ভাবছি একটু বাজার যাব, একটু একটু চিংড়ি মাছ নিয়ে আসবো। বাজার থেকে ঘুরে এলাম, এক ভেবে গেলাম আর এক হয়ে গেল। দেখুন কি হলো। চিংড়ি তো নিয়েছি, এই দেখুন কত ফার্স্ট ক্লাস চিংড়ি, দেখুন এই দেখুন, দেখেন গঙ্গার টাটকা চিংড়ি একদম, এই দেখুন বড় বড় চিংড়ি, এঁচড় দিয়ে হবে। এবার বাজারে গিয়ে দেখি আমার ফেভারিট, আমি তো বললাম আমার অনেক কিছু ফেভারিট, আগের দিনই বলেছি। এই দেখুন, এসব সুন্দরবনের ক্যাঁকড়া, এ হাত দিলে এখন দৌড়াদৌড়ি শুরু করে দেবে। এই সব মাদি কাঁকড়া, এই দেখুন মাদি কাঁকড়া, আপনারা যদি চেনেন বুঝতে পারবেন, এ সবই মাদি কাঁকড়া। যে কটা উল্টাবো সব মাদি, আমি দেখেই নিয়ে এসেছি মাদি কাঁকড়া। এই মাদি কাঁকড়ার ঘিলু থাকে। এই দেখুন, আজকে এইটা রান্না হবে, আজকে আর চিংড়ি মাছ রান্না হবে না। তাহলে এবার এই কাঁকড়াগুলো ছাড়ানো হোক, হয়ে রান্না স্টার্ট।
বাজার থেকে কাঁকড়া নিয়ে এলাম। কাঁকড়াগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে এইবার কাঁকড়াগুলোকে ফার্স্ট কাজ হচ্ছে ভাজা। এবার কাঁকড়াগুলোকে ভাজবো, তেলটা গরম হলেই। তেল গরম হয়ে গেছে, এইবার বাজার থেকে আনা কাঁকড়া দিয়ে দেওয়া হলো। এইবার কাঁকড়াগুলোকে একটু লাল লাল করে ভাজা হবে। কাঁকড়া মোটামুটি ভাজা কমপ্লিট। এইবার কাঁকড়াগুলোকে নামিয়ে নেওয়া হোক। একটা একটা করে কাঁকড়াগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। কড়াই আবার একটু তেল পড়লো, তেলটা সঙ্গে সঙ্গে গরম হবে। জিরে এবং তেজপাতা ফোড়ন করা হলো। জিরে তেজপাতা দেওয়া হলো এর ভেতরে, তেলের ভেতর। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ, পেঁয়াজটা একটুখানি ভাজি ভাজি করা হোক। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো টমেটো, দেওয়া হলো লবণ। মোটামুটি ভাজা হয়ে গেছে, ভাজি ভাজি। এইবার দেওয়া হলো রসুন বাটা, তারপরে পড়লো হচ্ছে আদা বাটা, এরপরে পড়লো জিরে বাটা। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে লঙ্কা বাটা দেওয়া হলো। একটু কষতে থাক। এরপরে ফেলা হলো হলুদ। মোটামুটি মশলা পড়ে গেল। একটু তেল ছাড়লেই আসল জিনিস পড়ে যাবে। এইবার ফেলে দেওয়া হলো আলু। আলুগুলো ভাজা আলু দেওয়া হলো। আলুগুলোকে ভাজা ছিল, ভাজা আলুটা দেওয়া হলো।
এরপর ঢেলে দেওয়া হলো কাঁকড়াগুলো। সুন্দর পদ্ধতি, সহজ পদ্ধতি। আমাদের রান্না খুব সহজ পদ্ধতিতেই হয়, কিন্তু খেতে হয় দারুণ টেস্টি। মোটামুটি কষানো হয়ে গেছে, সুন্দর কষানো হয়েছে। এইবার হালকা করে জল ঢেলে দেওয়া হলো, জল দিয়ে দেওয়া হলো। মোটামুটি এটা ডুবু ডুবু থাকবে। এইবার চাপা দিয়ে দেওয়া হলো, বাস এখন থাক, হয়ে গেল। এবার জাস্ট একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। এবার একটু জাস্ট নাড়িয়ে রেডি, একদম রেডি, একদম কমপ্লিট। এইবার তুলে দিলাম, দিয়ে এবার একটু চা খাবো। এই চায়ের বাটি বসালাম, চাটা কমপ্লিট হোক, একটু পাতা টাতা দিয়ে আমার মতো করে করে নেবো, নিয়ে এবার বসে খাবো। তাহলে কাঁকড়া কমপ্লিট, এবার চা খাই। কাঁকড়া রান্না তো হলো, এবার একটু বসলাম। এবার আমার পছন্দের জিনিস চাপিয়ে এসেছিলাম, রেডি হয়ে গেছে। শেষটা আমার গিন্নি নাবালো, খাই। আহ, মেজাজটা তো আসল রাজা, আমি রাজা নই। ভালো থাকতে হবে, বুঝতে পেরেছি? যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আঁখি ধার, যে সুরে আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো। চা খাই।
চাটা খেয়ে একটুখানি ছোটোখাটো কাজকর্ম কি আছে দেখি, তারপরে স্নান খাওয়া। স্নান করে এলাম, মধ্যাহ্নভোজের খাবার আমার জন্য অপেক্ষা করছে। দেখুন খাবার, রোজগার মতো ভাত, কাঁচা লঙ্কা, বিট লবণ, ওই যে বললাম যতদিন পাবো, নিম বেগুন, পাট শাক ভাজা। এটা লাউয়ের একটা ছেঁচকি মতো হয়েছে, এটা খেতে খুব সুস্বাদু। বরবটি এই সরি মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে করা মনে হয়। খেয়ে দেখছি বলছি। এটা হচ্ছে সেই বহু আকাঙ্ক্ষিত আমার কাঁকড়া, আমার খুব প্রিয়। আর এখানে আছে স্যালাড আর টক দই। তাহলে খাওয়া শুরু করি। রসুন দুকোয়া, নিম বেগুন মেখে নিলাম। যেগুলো রোজ খাই, মানে রোজ বলতে মাঝে মাঝে খাই, সেগুলোর স্বাদ আর বলছি না, সবই তো একই রকম। নিম বেগুনটা খেয়ে নিই। নিম বেগুন দিয়ে খাওয়া হয়ে গেল। এবার পাট শাক ভাজা। এই সময়টা পাট শাক পাওয়া যায়, এখন থেকে বেশ কিছুদিন পাওয়া যাবে।
জানি না, বলে নাকি পাট শাক ঠান্ডা, তো খাই একটু, এটাও মাঝে মাঝে খাওয়া হবে। খুব মিষ্টি, খুব ভালো শাক, কচি পাট শাক। এতগুলো পদ রাঁধতে 2-3 ঘন্টা সময় লেগে যায়, মানে জোগাড় যন্ত্র করে কেটে কুটে বেটে বুটে 10 মিনিটে খাওয়া শেষ। যাই হোক, এবার পাট শাক দিয়ে হলো। এবার এটা আমি বলছি একটু লাউ ছেঁচকি, দেখা যাক কেমন খেতে হয়েছে। লাউ চিংড়ি বলবে একে আমাকে দেখ, আর এ বলবে লাউ চিংড়িকে তুই আমাকে দেখ। ধনে পাতা, <clears throat> মটরশুঁটি, লাউ, এর মধ্যে কি মশলা পড়েছে আমি বলতে পারবো না, কারণ এটা আমার বাড়ির গিন্নি রান্না করেছে। সবই রাজ্যে ওই আমি যে রেসিপিটা দেখাই সেটা আমি জানি কি কি পড়ছে, কি কি হচ্ছে, আমি নিজেও একটু হেল্প করি, কিন্তু বাকি রান্নাগুলো ওই করে। আর রান্নার সময় কী দিয়েছে আমি বলতে পারবো না, তবে স্বাদে যে খুব ভালো হয়েছে এটা বলতে পারি। একটু স্যালাড খেয়ে নিই, আজকে স্যালাডটা বেশি আছে।
কাঁকড়াটা শীতকালে খুব ভালো লাগে, আমার প্রিয় বলে পেয়ে গেলাম বাজারে বলে নিয়ে চলে এলাম, লোভ সামলাতে পারলাম না। দেখতে দেখতে আজকে মার্চের 10 তারিখ হয়ে গেল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার তো জানেন, প্রচণ্ড গরম, এখনই যা রোদ্দুরের তেজ। তবু সকালের দিকে এখন হালকা ঠান্ডা আছে, এই ফাঁকে একটু খেয়ে নিই কাঁকড়াটা, আবার সেই শীতের সময়। তাহলে কাঁকড়াটা ঢাললাম। এগুলো ডাঁড়া কাঁকড়ার, আর এগুলো হচ্ছে বডি। লাউটা তো বললাম, এবার আসল রান্নাটা যেটা আমি সঙ্গে ছিলাম, টেস্ট করে দেখি। কাঁকড়া এর একটা স্বাদই আলাদা। কাঁকড়া একটু কামড় মারি, আহ টু মাচ, হ্যাঁ বিউটিফুল। এরপরে আছে টক দই, স্যালাডটা খেতে হবে। তাহলে আমি খাই, বাই বাই।